বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য সুন্দর সুন্দর যে জামাগুলো দেখাবো, অনেক সুন্দর, যেগুলো হচ্ছে জর্জেটের ভিতরে। তো দুপুরে দেখায় আর শেষ করতে পারলাম না, তো এখন কিছু জামা আছে, এগুলো হচ্ছে পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের কিছু ড্রেস দেখাবো। এই যে পিওরের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেহেতু ঈদ ঈদ কালেকশন, ঠিক আছে, এগুলো হচ্ছে ঈদ কালেকশন। এই যে দেখেন কি সুন্দর পিওরের ভিতরে, যারা নিতে চান ঈদ কালেকশনগুলো নিয়ে নেবেন, ঈদ কালেকশনগুলো নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা পিওরের ভিতরে, অনেক সুন্দর নতুন একটা আপডেট ডিজাইন। এগুলো আপনারা অনেক সুন্দর, মানে এগুলো ভালো রেটে বেচতে পারবেন, ভালো একটা রেটে সেল করতে পারবেন। ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দেওয়া আছে, ইনার প্লাস সালোয়ার সহজে হয়ে যাবে। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়, ঠিক আছে। অনেক সুন্দর একটা পিওরের ড্রেস মাত্র আটশো টাকায়, যার লাগে খালি নিয়ে নিবেন। আবি তুই। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, পুরাটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা, পুরা জামাটা পিওরের ভিতরে চিকেন কারি কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজ করা পিওরের ভিতরে ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর। কি পাওয়ার আছে না নাই?
হেভি পাওয়ার।
বুঝছস কতটুক পাওয়ার?
আমি চোখেই দেই না এটা দিলে।
এটা তো তোর দরকার তাইলে, অনেক পাওয়ার। চোখ ঠিক আছে। Inner plus salwar, inner plus salwar, অনেক সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্ডা কালার, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পিওরের ভিতরে অনেক সুন্দর একটা কালার, চিকেন কারি কাপড়ের ভিতরে, কাপড়টা হচ্ছে চিকেন কারি, জর্জেটের ভিতরে চিকেন কারি, মাত্র সাতশো পঞ্চাশ, ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ।
মোবাইলটা দিক দিয়ে তো
কি দিতেছিস এখন এটি?
দেয়া দেন, সব যা আছে।
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটার হাতা আছে, হাতা লাগাই নিবেন। এই যে হাতা আছে, হাতা লাগাই নিবেন, হাতা লাগানো আছে, ঠিক আছে, হাতা লাগাই নিবেন। পুরা ড্রেসটা হচ্ছে নায়রা কাট, নায়রা কাটের ভিতরে ড্রেসটা, সাইজ হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, কই বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, সাইজটা হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, হয় নাই উল্টায় উল্টাই তুই হ্যাঁ বুঝে না আমার দিতেছে আরো।
এটা এই যে।
হ্যাঁ এই যে আমি। আচ্ছা, নিচে পড়বেন এই ছায়াটা, নিচে পড়বেন এটার এই ছায়াটা, ছায়াটা আপনার সারারা বানায় ফেলেন, ছায়াটারে সারারা বানায় ফেলেন, কেমনে ধরুন। আচ্ছা, এটা হবে নিচের, নিচের সারারা হবে, ঠিক আছে। এটা জামাটা হবে, এটা হবে সারারা, আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দুই হইতে আড়াই হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নিচেরটা সারারা বানায় ফেলবেন, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম, যান পাঁচশো টাকায় দিয়ে দিলাম সারারা ড্রেস, মাত্র পাঁচশো টাকা। যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইস, যারা একটা নেবেন তাদের জন্য প্রাইস বাড়বে, ঠিক আছে। এটা আরেকটা অনেক সুন্দর সুতির ভিতরে, সুতির ভিতরে, সুতির ভিতরে আমি হাতা দেখাই দিই, এই যে হাতা, চার ভাঁজ করে হাতা দেয়া আছে, হাতা লাগাই নিবেন, হাতা লাগাই নিবেন সুতির ভিতরে, একেবারে বিশাল বড় গেরের ভিতরে। এই যে ড্রেসটা হচ্ছে এই যে অনেক গের, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস, থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়। এই যে এটা ওড়না, এটা সালোয়ার, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস, মাত্র পাঁচশো টাকায়। আপনি আইসাও নিতে পারবেন, আপনি আইসা ধইরা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। রাফাত কোন রুমে রে?
আমি নিতে আসছি।
রাফাত তুই এইখান থেকে উঠ, ওই মোবাইলটা রেখে ওই রুমে। এই যে এইটা আরেকটা সুন্দর ড্রেস, এইটারও হাতা আছে, ভিতরে হাতা লাগাই নিবেন। এই যে হাতা আছে, ভিতরে হাতা লাগাই নেবেন, চার ভাঁজ করে হাতা আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল সুতির ভিতরে, সুতির ভিতরে মাত্র পাঁচশো টাকায়, সুতির ভিতরে মাত্র পাঁচশো টাকায়। প্রত্যেকটা ড্রেসে দুশো টাকা লস। এই উন্নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাত, মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? একেবারে ইনটেক ড্রেস, কোনো ড্রেসে কোনো সমস্যা থাকলে আমার খরচে ফেরত, আমার খরচে ফেরত, মাত্র পাঁচশো টাকায়। কোনো ড্রেসে কোনো সমস্যা নাই। কোন দিক থেকে এটা?
এত প্যাসেজ মেসেজ বুঝি না কোনটা বুঝি
সামনে ইয়েটা।
এই যে এইটা হচ্ছে ড্রেসটা, একটা পিওরের ভিতরে ড্রেস। এটা হচ্ছে একটা প্যাসেজ আছে, প্যাসেজটা আপনার ইয়াতে লাগাইবেন হয়তো বা পায়জামা কিংবা জামার সাইডে যে হোক লাগাইবেন, জানি না, আপনি একটু দেখা টেকা লইেন, ঠিক আছে, বুঝা লইেন।
জামা
এটা একটা প্যাসেজ আছে, এটা ইনার, এটা হচ্ছে ইনার, এটা সালোয়ার, ওড়না কো, ও এটা সালোয়ার, এটা ইনার।
ইনার এই যে না।
হ্যাঁ, মাত্র জর্জেট, অনেক সুন্দর জর্জেট, সফট জর্জেট, ঠিক আছে? সালোয়ার ইনার মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এগুলা সব ইনটেক ড্রেস, সব ইনটেক ড্রেস। আমরা খালি এখন আপনাদেরকে যেগুলো ছাড়বো ছাড়া দিতেছি কম দামে, আপনি আইসা নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে গিয়ে আপনার, এই ড্রেসটা হচ্ছে গিয়ে পুরা কাজ করা, পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট, কালার আছে, কালার নিয়ে নিবেন। সামনে পিছনে কাজ করা, অনেক সুন্দর পিওর। এই যে দেখেন এইখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একটা কালারই আছে, যার লাগে খালি লয়ে নেবেন। এই যে এটা উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, মাত্র মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই। ইনার প্লাস সালোয়ার, ইনার বডিতে দেয়া আছে, আর এটা সালোয়ারটা মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা দিচ্ছি এই ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো নব্বই।
এইটা আর একটা ড্রেস জর্জেটের ভিতরে ফোর পার্ট, নেকলেস পরতে হবে না, এটা পরলে এটা পরলেই চলবে। জর্জেটের ভিতরে ফোর পার্ট, এইগুলো সব ইনটেক ড্রেস। এটা হচ্ছে হাতা, আর এইটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। এখান থেকে যারা নেবেন দশটা ছাড়া ড্রেস নিবেন না, দশটা ছাড়া ড্রেস নিবেন না। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ইনার এখানে সেট করা আছে। আর এটা ওড়না মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জর্জেটটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। কালোর ভিতরে, কালোর ভিতরে কিন্তু পাওয়া যায় না ড্রেস। আচ্ছা, এইটাও, এটা হচ্ছে আপনার ইয়ে কাপড়ের ভিতরে, কি জানি কি কাপড় জানি নামটা, হোয়াইট গোল্ড কাপড়ের ভিতরে, হোয়াইট গোল্ড জর্জেটের অরিজিনাল হোয়াইট গোল্ড, একেবারে ইন্ডিয়ান একটা কাপড়, অনেক সুন্দর সফট জর্জেটের ভিতরে, হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে, ফ্রি সাইজ বডি যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন।
হোয়াইট গোল্ড
আর এই ড্রেসটা আমরা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। সামনে পিছে সব দিকে কাজ আছে এই ড্রেসটার, হোয়াইট গোল্ডের ভিতরে হাতা, এই উন্নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটাও দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো, এই ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসটা, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগবে খালি লয়ে নেবেন। আচ্ছা, এটা একটা ইন্ডিয়ান ড্রেস, এটা একটা ইন্ডিয়ান ড্রেস, যা লাগবে খালি নিয়ে নিবেন এক পিস করেই,
দুই পিস আছে।
দুই পিস। আচ্ছা দুই পিস, এটা কালো, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতা। আর প্রত্যেকটা লাইভ দেখবেন, লাইভে আমরা ভালো ভালো জিনিস দিয়ে থাকি। এই যে দেখছেন কাজটা, এই কাজটার সাথে আসবে সারারাটা, ঠিক আছে। অনেক সুন্দর করে পুরা বডিটাতে কাজ করা। এই যে এদিকে দেখতেছেন এগুলোও কাজ করা, এইগুলো কালোর ভিতরে পুরাটা কাজ করা, কালোর ভিতরে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর কালো জামা তো অনেক সুন্দর ভালো। আর এটার সাথে আসছে এই যে দেখেন, এটার সাথে নিচে অনেক সুন্দর করে এই কাজটা, এই কাজটা মেলানো, এটাতে সারারা বানায় ফেলবেন। এটা হচ্ছে নিচে ছায়া দিছে, কিন্তু আপনারা সারারা বানায় ফেলবেন, সারারা বানাইলে বেটার হবে আমার মনে হয়, সুন্দর হবে। এইটা আসছে নিচের পোর্শনটা, এটা দেখছেন কি সুন্দর একটা জিনিস, এটা অনেক সুন্দর একটা দামি জিনিস। এটা যদি আপনি এমনি সারারাও বিক্রি করেন তবুও দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন এই সারারাটা। শুধু এইটাই আপনি দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, কেননা এটা অনেক সুন্দর, এটা পিওরের ভিতরে তো, এই লেহেঙ্গাটা আপনি পিওরের ভিতরে অনেক সুন্দর। আপনি যদি এইটাই বিক্রি করেন, শুধু এটাই একটা সারারা বিক্রি করেন, এটা দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। যাদের শোরুম আছে তারা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ম্যাচিং, এই যে এটা, এটা এটার সাথে একবারে ম্যাচিং করা অনেক সুন্দর জিনিসটা, তো আপনারা নিয়ে নেবেন। এটা হাতায়ও কাজ আছে, হাতাটাও এটার সাথে ম্যাচিং করা। আর এটা হচ্ছে ওড়নাটা কালোর ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা, ইন্ডিয়ান ড্রেস, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে, এইটার অনেক অর্ডার ছিল, অনেক অর্ডার ছিল, আমরা দিতে পারিনি এই ড্রেসটা। তো এখন কিছু কিছু ড্রেস আসছে। এটা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, বডি সাইজ হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। হাতাটা পুরা এরকম করে কাজ করা আছে, পুরা ছাম্মাক ছালো ছাম্মাক ছালো কাজ। এগুলো কিন্তু পছন্দ করে অনেকে, ঠিক আছে? তো যার পছন্দ সে নিয়ে নিবেন। এই যে দেখেন কি সুন্দর, আর এই পুরা বডিতে কাজ করা আছে, অনেক সুন্দর এটা। আর নিচেও কিন্তু এই সেম কাজটা আছে, নিচেও সেম কাজটা আছে, অনেক সুন্দর পুরা সিকোয়েন্স করা আছে সাদার ভিতরে। আর এটা হচ্ছে সাদা সালোয়ার, কালো ওড়না, ঠিক আছে? কালো ওড়না, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে সালোয়ারও আপনার কাজ আছে, সালোয়ারের সেম কাজটা আছে, ঠিক আছে? সালোয়ারের সেম কাজটা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, রেডি ড্রেস, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 হাজার টাকায়, এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস। হাক করে রেছিস কে?
কি দিলেন এটা এক হাজার টাকা?
আর কম দিব
কম আরো।
তাহলে? তাকায় রেছিস, আমি তো ভয় পেয়েছি যে আমার দিকে তাকায় রাখছে নাকি। আচ্ছা, এক হাজার টাকা দিয়ে দিছি,
আমি তো মনে হয় আরো বেশি দিয়ে দিছি আম্মু।
এটা অনেক কমে দিয়েছেন, এটা বারোশো পঞ্চাশ জামাটা।
আমি মনে করছি সত্যি। আচ্ছা, এই জামাটা অনেক সুন্দর, হাতার ভিতরে না এই কাজটাও আছে, এই যে এই বলটা আছে উপরে, ঠিক আছে? নিচে ঝুলবে আর হাতায় বলটা আছে। ভালো দামে বেচতে পারবেন। আমি তো দিয়ে দিলাম, পোলাপানে এগুলো আর বাইর করছে আজকে, আমার কইতাছে এগুলো দামে দিব, তা আমি কিন্তু কম দামে দিয়ে দিলাম। তো যাক, আপনারা নিয়ে নিবেন। আমি তো পিয়াসে যেভাবে তাকাইছি কি সে ভুল হয়ে গেল নাকি আবার।
ওরা কষ্ট পাইছে।
এই যে এইটা অনেক সুন্দর একটা জর্জেটের ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট খয়েরি কালারের ভিতরে অনেক সুন্দর একটা জর্জেটের ফোর পার্ট, নিচে কাজ আছে। আর এগুলো ফোর পার্ট গুলো একেবারে ফুল ফ্রেশ। যদি কোনো জর্জেটের ফোর পার্টের সমস্যা হয় আপনারা আমাকে ফেরত দিবেন। অনেক সুন্দর জর্জেটের ফোর পার্ট। তিনশো নব্বই আর কোনো ড্রেস আছে আমাগো পিয়াস?
তিনশো নব্বই একটা আছে মনে হয়, একটা আছে মনে হয়।
হ্যাঁ, কয়টা আছে যে দিয়ে দিস, ভিডিওতে দিয়ে দিব তিনশো নব্বই ড্রেস।
খারে একটা ভিডিও দিলে
এই যে উন্নাটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জর্জেটের ভিতরে four part, inner plus salwar. এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক কাপড় দেওয়া আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দামিটা দামি কম দামি, যে কাস্টমার আসলে তো আমাদের একবারে ম্যাচিং হয়ে যায়, তো এর জন্য আর কি একটা একটা বের হইলে যেগুলা। আচ্ছা, এটা ম্যাজেন্ডা কালারের ভিতরে একটা ড্রেস, পুরো ড্রেসটা হচ্ছে মুসলিমের ভিতরে, অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, মুসলিমের ভিতরে, মুসলিম কাপড়ের ভিতরে, মুসলিম কাপড় যেটা হচ্ছে গিয়ে আপনার একটা শাড়ি বিশ হাজার তিরিশ হাজার টাকা সেল হয় এই শাড়িগুলা, ঠিক আছে? এটা মুসলিমের কাপড়টা, সেই সেম কাপড়টা মুসলিমের। এই যে এই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যারা নিতে চান ম্যাজেন্ডা কালার, কালারটা অনেক সুন্দর, মায়াবী কালার, ঠিক আছে? ভালো লাগবে এই কালারটা। আর ওড়নাটা দেখেন কি সুন্দর, উফ Just wow, Eid collection, আজকে সব ঈদ কালেকশন। এটা অনেক সুন্দর একটা জামা, inner plus salwar, inner plus salwar, magenta কালারের ড্রেস, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু ডিসকাউন্ট দিছি, এর লেগে বারোশো পঞ্চাশ, নাহলে এটা চোদ্দশো পঞ্চাশে দিই। এরপরে দেখাচ্ছি, এটার নাম জানি কি, পুষ্পা।
পুষ্পা।
পুষ্পা তো অনেক মানে একবারে হাই লেভেলের পুষ্পা। পুষ্পা দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্ট। এই যে এটা হচ্ছে হাতাটা পুষ্পার, এটা অনেক সুন্দর একটা ড্রেস পুষ্পা। এগুলি সব প্রত্যেকটা ড্রেস আমাদের ইনটেক ড্রেস, তারপরে একটু দেখাই দিলাম। পুষ্পা যারা নিবেন, এই যে পুষ্পা রাত দশটা তিরিশে থাকবে আমাদের শাড়ির লাইভ, ঠিক আছে? রাত দশটা তিরিশে থাকবে, অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে। যারা ফেতরার শাড়ি দিতে চান দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর জগৎ ফেতরার শাড়ি আসবে, ঠিক আছে? মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। পুষ্পা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, পুষ্পা সাতশো পঞ্চাশ।
কালারগুলো দেখবেন
কালার হচ্ছে গিয়ে দশটা, কয়টা কালার?
আছে চার পিস, দশ শেষ হয়ে গেছে মাল, চার পিস।
আচ্ছা, এই যে পুষ্পা একটা কালার, এইটা আর একটা কালার, এটা আরো সুন্দর, লালটা আরো সুন্দর, লালটা অনেক সুন্দর। পুষ্পা সাতশো পঞ্চাশ। পুষ্পা যারা নিবেন চারটা কালার মাত্র সাতশো পঞ্চাশ। সেটি প্লাজোটা দে তো, প্লাজোটা দিয়ে দিই পিয়াস। আচ্ছা, এই একটা প্লাজো আজকে পাইছি আমি, অনেকগুলা প্লাজো ভাঁজ করছি, ওই যে আমার তো প্যান্ট আনতে হয়, প্যান্টের সাথে একটা প্লাজো পাইছি। এই প্লাজোটা অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নিবেন। হ্যাঁ, একশো টাকায়, ঠিক আছে? প্লাজোটা হচ্ছে একশো টাকা, সুতির ভিতরে প্লাজো। এই যে দেখেন ওনার সাথে আসলে দেখে বুড়ায় গেছে, ঠিক আছে? মাত্র একশো টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন, একশো টাকায় প্লাজো, ঠিক আছে? একশো টাকায় অনেক সুন্দর একটা প্লাজো, মাত্র একশো টাকায়, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে একশো টাকায়। ইব্রাহিমে চিন্তা করতেছে যদি বললে একটা নিতাম।
আমি ফলো করতেছি আপনারে।
আচ্ছা ফলো কর, তুই কালকে মাগরিবের পর লাইভ তুই করবি।
ঠিক আছে,
এই যে অনেক সুন্দর একটা জর্জেট ড্রেস, অনেক সুন্দর একটা জর্জেট ড্রেস। কালকে রাতে তুই মাগরিবের পরে লাইভটা তুই করবি, সব লাইভ আমি করব, ঠিক আছে?
লাইভে বইলা দিয়ে ইব্রাহিম আসবো।
মাগরিবের পরেরটা খালি একটা লাইভ তুই করিস, এটা আমার মানে অলস লাগে, মাগরিবের নামাজ পড়ার পর অলস লাগে। হাতায় অনেক সুন্দর করে এই কাজটা, আর এইটা হচ্ছে ওনাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? জামাটা যেমন গর্জিয়াস ওনাটা এমন গর্জিয়াস, অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জর্জেটের একটা ফোর পার্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এই টু পিসটা দে পিয়াস, টু পিস দুটা দে, টু পিস। এটা এই জামাটার নিচে টু পিসটা, হ্যাঁ এটা দে, দুইটা কালার দে।
স্কার্ট দুটাও this, skirt দুটো আছে দিয়ে দিস. এখন দিতেছি হচ্ছে খুরসা, দুইটা দুইটা আছে, তিনটা তিনটা আছে এগুলা। আচ্ছা, এটা চায়না লিলেনের উপর একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস। এই যে দেখেন কি সুন্দর টু পিসটা, অনেক সুন্দর চায়না লিলেনের উপর টু পিস। এটা সেটিং আসছে, সেটিং দুইটা কালারের, যে নেবেন দুইটা কালার নিতে হবে, দুইটা কালার নিতে হবে, তিনটা কালার,
তিনটা কালার না ছিল? হ্যাঁ, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, তিনটা কালার, তিনটা কালারই দেখাই দিই। এইটা হচ্ছে প্লাজোটা, ঠিক আছে? গরম আসছে তো, লিলেনের কাপড় তো পরে আরাম পাবেন কিংবা বিক্রি করে আরাম পাবেন। এগুলো সেল করতে আরাম হবে, কেননা এগুলো হচ্ছে চায়না লিলেনের ভিতরে, পরে আরাম পাবেন এবং সেল করলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি ফুল। এই টু পিসগুলা আপনি তিনটা কালার, তিনটা কালার দেখাই দিই, তিনটা কালারের তিনটা সাইজ। যেমন এটার সাইজ হচ্ছে এল, এল কি চুয়াল্লিশ, বিয়াল্লিশ, এল বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
তারপরের সাইজটা দেখি, তারপরের সাইজটা হচ্ছে গিয়ে কত?
চল্লিশ।
চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
কেমনে কো চুয়াল্লিশ?
কেমনে কথা কই তুই আমার কথার?
চুয়াল্লিশ কয় কেউ? চল্লিশ।
আচ্ছা তুই আমার কথারও টুক ধর। পাপ্পু আমার আগে ছোটবেলায় খালি যদি আমি একটু ভিডিও করতাম দুই হাজার সতেরো সালে, ওই তো আম্মু তুমি হ্যালো বিএস করবা না, তাই তো। তো এইটা হচ্ছে এই যে এইটা অনেক সুন্দর, হ্যাঁ এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। দুইটা লেস আছে আবার এপাশে এপাশে বান্দা লাগলে বান্দা লইবেন আবার, ঠিক আছে? এটা অনেক সুন্দর, তিনটা কালার, তিনটা কালার নিতে হবে। তিনটা কালার যারা নিবেন তাদের জন্য প্রাইস বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন, বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন। আর এটার সাইজ হচ্ছে গিয়ে আপনার চুয়াল্লিশ, এটা হচ্ছে বড় সাইজটা, ঠিক আছে? তিনটা কালার নিতে হবে, একটা কালার নিলে চলবে না, একটা কালার নিলে চলবে না। আমরা সেটিং বিক্রি করি, আপনারা জানেন আমরা হোলসেল করি, বেশিরভাগ প্রোডাক্টই আমাদের হোলসেলে যায়। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর এটা, এটার কালারটা অনেক সুন্দর, জিনিসটা অনেক ফাইন একটা জিনিস, সুন্দর, একেবারে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, তিনটা কালারে। এটা আসলেই চলে যায়, আসে যখন আসে তখনই চলে যায়, যেদিন আসে দিনে আমি দেখাই, এটা সবসময় আমার অর্ডার থাকে, ঠিক আছে? এটা বেশি পাই না, অল্প পাই, তো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? টু পিস পাঁচশো পঞ্চাশ, চায়না লিলেনের ভিতরে। এরপরে দেখাচ্ছি একটা সুন্দর একটা কালো কালো কিসকিসা জামা, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালো মানে তো ভালো, কালো জিনিসই ভালো, ঠিক আছে? এটা হচ্ছে হাতা, হাতা সামান্য একটু কাজ আছে, দুইটা দুইটা এই খালি খালি দুই জায়গায় দুইটা এই ফুল পড়বে, দুইটা ফুল পড়বে হাতায়, ঠিক আছে?
খুলেন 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 খুলেন।
এটা অনেক সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
রূপান্টি আছে মনে হয়, রূপান্টি আছে মনে হয়।
কি
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এটা হুজুর।
বনি বুঝালে
হুজুর হুজুর জামাটা সুতি, কিন্তু সালোয়ারটা না আপনার একটু ইয়া টাইপের আসছে, ইন্ডিয়ান কাপড় আসছে।
ইন্ডিয়ান কাপড়।
আর ওনাটা হবে পিওরের, পিওরের, দেখছেন ওনাটা হবে পিওরের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকায়, সুতির ভিতরে ড্রেস, মাত্র পাঁচশো টাকায়। এগুলো যা দিতে পারতাছি ডিসকাউন্ট দিয়ে দিতেছি, যা দিতে পারতাছি। যারা আসবেন চলে আসবেন, নিয়ে নিবেন। এই যে এটা হচ্ছে আপনার একটা জর্জেটের লেহেঙ্গা, এই যে জর্জেটের লেহেঙ্গা, এটা হচ্ছে জর্জেট, কাপড়টা হচ্ছে পিওরের ভিতরে, একেবারে অরিজিনাল সফট পিওর, ভিতরে অনেক সুন্দর করে এই ইনারটা দেয়া। আর এটা অনেক একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে? ফ্রি সাইজ, আপনার যে কোনো মাজায় পড়তে পারবেন। আর এটা হচ্ছে জামাটা। আর এটা যদি মনে করেন যত বড় মোটা অন হয়ে যাবো গা, সবাই একটু পরার ইচ্ছা থাকে না স্কার্ট মিস্কার্ট, এটা পরে লইেন। এটা আমার একটা রাখছি সত্যিকারই, এক মিনিটের লেগে পিনবো, ঠিক আছে না? সত্যিকারই রাখছি, রাখছি না রে পিয়াস, একটা একটা রাখছি আমি, রাখা দিছি আলমারির ভিতরে রাখা দিছি, থাক গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিনলে পিনবো না পিনলে আমার অনেক ভালো লাগছে এটা কাপড়টা, মানে পিনলে আপনার শরীরে লাগবো না। এই দেখেন পিনছি, এই যে শরীরে নাই, মনে হয় যে কিছুই নাই। ইস কি আরাম, কে না রাখবো বলেন তো, এটা ব্লাউজের মতো করে পরবো। তো এটা তো অনেক সস্তায় বেচ চালাইছি, স্কার্ট গুলা সিলেট থেকে অনেকজন আসছিল। আর এই সুন্দর স্কার্টটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। সুন্দর স্কার্ট মাত্র তিনশো পঞ্চাশ। ওরে দিয়ে দিত, আরে না না আমার বোনেরা আছে, বাইরে আছে, এগুলো দেওয়ান লাগবো। এই যে এইটা বোন, এই যে এইটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট। এগুলা বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিতাছি আমি, আসলে কিছু প্রোডাক্ট ছাড়া দিবার জন্য ছাড়তাছি। আফা সুতির গুলা দেখান আফা, রাইতের বেলাতে, কালকে তো আবার সুতি দেয়, সারাদিন থাকবো আফা, কালকে আবার সারাদিন সুতি পাইবেন, সারাটা দিন কালকে খালি সুতি দেখামু, দেখবেন কি ভালো ভালো ড্রেস দেখামু দেখেন। আচ্ছা এই সুন্দর ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জর্জেটের ফোর পার্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জর্জেটের ফোর পার্ট, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা। দে পিয়াস, সুতি না। এটা হচ্ছে মুসলিমের ভিতরে মুসলিম কাপড়, যেটা হচ্ছে আপনার দশ হাজার বিশ হাজার টাকার জামা, সেই জামা, ঠিক আছে? সেই মুসলিম কাপড়ের ভিতরে এই যে দেখেন হাতাটা হবে এইটা, এই যে হাতাটা হবে এইটা, এই যে দুইটা হাতা হবে মুসলিম কাপড়ের ভিতরে, অনেক সুন্দর করে একটা ফোর পার্ট, অনেক সুন্দর একটা ফোর পার্ট। এটা উন্না দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর উন্না এসে এটার লগে। এই যে এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা কাটওয়ার্ক করা আছে। কি রে বেচছস নি তুই, এমনি বসছিস কি লেগে বোন?
চেয়ারের মধ্যে বন্টান দেয়া উঠেন।
না বোন, এই একটা চেয়ার দেস না, আই
সমস্যা নেই।
একটা চেয়ার দে, টান দে।
কই সমস্যা নেই আপু,
আরে না, কি কয়, আমি তো এদিকে চেয়ার রয়েছি, আমি লাইভ করতেছি, কি কস মাথা খারাপ।
আরে সমস্যা নেই, চলেন আমি দেখতেছি।
একটা চেয়ার দে না, তুই দেখ বোন, ঠিক আছে চেয়ারে দে।
আরে পাগল না,
কি কস, কইটা চলে গেছে, তুই এনে বসছিস এমনি বসছিস, আমি তাকাই নেই, তুই এদিকে তাকাই রয়েছি না ক্যামেরার দিকে।
দেখছো? আরে সমস্যা নেই, আমি নিজেই তো বসছি।
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, পিওরের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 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 এক হাজার টাকায়। যান এই ড্রেসটা দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার টাকা, ফোর পার্ট, কোথাও পাবেন না, বাংলাতে কোথাও পাবেন না, মাত্র এক হাজার টাকায়। ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস, ফোর পার্ট, মাত্র এক হাজার টাকায়। সেই কম দামি সুতিটি দিলে দিয়ে দিতে পারো, কম দামি সুতিটি দিবি?
না না, এটা না, সুতি না কোনো।
আচ্ছা সুতি দিবি না তাহলে?
না, লাস্টেও নাই, ফার্স্টেও নাই, সুতি নাই।
লাস্টে দিয়ে তো ছুটি দিয়ে দিয়ে চাইছে না, দিয়ে
আচ্ছা সুতি দিব না পরে, অসুবিধা নেই, ওই লাইফটা দিব আর কি। এটা অনেক সুন্দর একটা বিয়াল্লিশ বিয়াল্লিশ সাইজের বডিতে চিনি গুঁড়া কাপড়ের ভিতরে একটা শর্ট টপস, ক্রপ টপস বলে, ঠিক আছে।
দেখো
আর এটার সাথে আসবে হচ্ছে ছায়া, ছায়া এটা আসবে এটার সাথে। এটা হচ্ছে ব্যাক সাইডটা পুরা কাজ করা, সামনের সাইডটা কোনো কাজ নাই।
শার্ট শার্ট
কি কি
সারারা, হ্যাঁ এটা সারারা।
এটা সারারা, সারারা হোক আর ছায়া হোক আর যাই হোক, এটা আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তাই একটা কইলে হইতো।
যার লাগবে খালি নিয়ে নেবেন, এগুলো সব ইনটেক। আমার একটা নামাজি বোন নাইছে, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, তাহাজ্জুদ পড়স নি?
হুজুর মানুষ
চেষ্টা করি।
আয় না একটু সামনে একটু দেখাই তোরে, আমার বোনটা আয়। আমার এই বোনটা অনেক নামাজ পড়ে, নামাজি বোন, নামাজি বোন।
এই এরি কইতে না আসসালামু আলাইকুম।
হ্যাঁ এটা নামাজি বোন, হুজুর মানুষ, হাত মোজা পা মোজা দিয়ে আডে, অনেক এবাদত বন্দি করে করে, কিন্তু অনেক সুন্দরী।
কইতে না কইতে না লজ্জা।
কিন্তু পারলে কিন্তু আপনার ও কিন্তু একটা অনেক কিছু নায়িকার মতন করে চলতে পারতো, কিন্তু অনেক কষ্ট করে, অনেক ভালো।
আমার জামাই দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা যা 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 যা, আচ্ছা আচ্ছা যা যা। আচ্ছা এই সুন্দর ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নিবেন। বন্ধু এমন রাখবেন জানি যে বন্ধু নাকি আখেরের ময়দানে গেলে যে আপনার কাজে লাগে। হ্যাঁ এটা কি, এটা কি?
Chicken curry
হুম, এটা কই থেকে এলো? সেটিং আগে নাকি সেটিং আছে?
আগের।
ইনার দেওয়া, সালোয়ার দেওয়া।
হ্যাঁ আচ্ছা না, এটা অনেক সুন্দর। এই যে চিকেন কারির ভিতরে পুরা চিকেন কারি কাজ করা আছে বডিটা। এরপরে এটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে ভিতরের ইনার দিবেন, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে সালোয়ার, চিকেন কারির ভিতরে দেখেন পুরা সালোয়ারে কাজ করা, পুরা সালোয়ারে কাজ করা। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, এটা মনে হয় দামি ড্রেসটা রে পিয়াস, হ্যাঁ এটা দামি ড্রেসটা রে।
হ্যাঁ
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা মানে দামি ড্রেসটা, আমি চিন্তাছি না, আমার তো সব বান্ডিল, এটা মানে বান্ডিল থেকে খুলে আলাইছস।
হুম আপু, এগারো এগুলো এই দামিটাই চিকেন কারি ড্রেস
হ্যাঁ হ্যাঁ দামিটাই, হ্যাঁ এটা দামিটা মনে হয়, চোদ্দোশো নব্বইটা মনে হয়, চোদ্দোশো নব্বইটা হলে তো গেছে। আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকা যার লাগবে খালি লয়ে নেবেন। হ্যাঁ ভাগ্য ভালো, কেন এটা অনেক দামি একটা সালোয়ার, ঠিক আছে? মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা আমি নিব,
হ্যাঁ
আমি নিব।
তুই নিলে আর ভিডিও করে লাভ কি আমার, তো তুই বয়ে বয়ে লয়ে এলো, সব লয়ে এলো ঘরের।
পরশু দিন আমুনি আবার তখন
এই যে এইটা পুরা কিন্তু কাজ করা আছে, বডিটাতে পুরা কাজ করা। এত কালো হয় আমার, আমি জানি না কেউ আমার দেখে না না দেখে। কালোর ভিতরে কালো, কালোর ভিতরে কালো, আর কালোই হচ্ছে ভালো, ঠিক আছে?
হ্যাঁ
অনেক ভালো কালো ড্রেস। আর এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উন্নাটা হচ্ছে এটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালো ড্রেস, পিওরের ভিতরে কালো ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, সাতশো পঞ্চাশ টাকা। পেঁয়াজ আর দেখাইতে পারতাছি না,
শেষ। এরপরে আর একটা এটা দিলে শেষ।
একটা দিয়ে জায়গা
দুইটা আর দুইটা।
তোমার এখন লাইভ করতে অবশ্যই কেডা?
আর একটা দে। আচ্ছা এখন রোজা রাখছি তো, আজকে গলাটা শুকাই যাচ্ছে, কালকে কালকে তো ভালো করে লাইভ করুম। আর রোজা টোজা নেই।
এটা কি জামা না সালোয়ার? না,
এটা জামা, এটা হচ্ছে জামা, এই যে এটা জামা, এটা হচ্ছে হাতা, এই যে সাইডটা হাতা।
তাহলে এটা কি? এটা কি? তাহলে এটা সালোয়ার।
হ্যাঁ দে, সারারা দে, সারারাই দিয়ে দিই।
সারারা সারারা না লেহেঙ্গা?
আচ্ছা এটা হচ্ছে সারারাটা, বুঝছেন? নিচে সারারা বানাই নেবেন, নিচে সারারা বানাইবেন, নিচে সারারা বানাইবেন পিওরের। অনেক সুন্দর, জি ধন্যবাদ, অনেক ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য, অনেক ধন্যবাদ। একজন একটা কমেন্ট করলে কত ভালো লাগে। এটা নিচে সারারা বানাইবেন, ভালো লাগবে এটা সারারা বানাইলে, ঠিক আছে? আর এটা হচ্ছে উন্নাটা, পিওরের উন্না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সারারা বানাবেন, অনেক সুন্দর সারারা বানাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি?
এটা দিলে শেষ। এরপরে
আচ্ছা এইটা হচ্ছে চিনন, চিননের ভিতরে, চিননের ভিতরে এই যে দেখেন চিননের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। দাঁড়ান আমি দৌড়ালই, না ধরলে আবার কইবেন কি যে এটা ঠিক মতন বেঁকা, এই কথা কইবেন।
আপা উল্টা উল্টা করেন,
হ্যাঁ দাঁড়া উল্টো দেখাইতেছি, একটু ধরে লই আগে। এই যে শিলিটা আমি ধরছি। আচ্ছা এটা হচ্ছে চিনন সিল্কের উপরে, এটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটাতে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? সোজা করা ধরলে ড্রেসটা পুরাই সোজা। এই যে চিনন সিল্কের উপরে অনেক সুন্দর একটা সিল্ক, মানে পরলে অনেক ভাল লাগবে। এটা কি উন্নতি ম্যাচিং নেই
ম্যাচিং আছে এই যে
কি লোকে? এই যে এই যে দেখাই দিছে, এই যে ম্যাচিং করে দিছে ভাই, এই তিনটা তিন কালার দেখছস?
লাগবে।
এটা বেগুনি কালার যাবো
এটা কোনো কথা, এটা বেগুনি কালার
বা ইয়ে কালার
আচ্ছা হয়েছে, এই যে এই কালারটা আছে, এই কালারটাই দিয়ে দেন।
দিতে হইব তো। আচ্ছা পাঁচশো টাকা, যা লাগবে লিয়ে নেবেন, পাঁচশো টাকা। আরে না এটা ম্যাচিং করে দিছি।
উনার দাম হলো দুইশো, সালোয়ারের দাম দুইশো, চারশো, জামার দাম হলো তিনশো, সাতশো টাকা। বাইঙ্গা ভেঙ্গে আসলে সাতশো টাকা শুনছি।
হ্যাঁ তুই বেশি
সেটিং মিলাই দিবি না? সেটিং
যেমন আইছে
এই যে রূপা, এই যে এই জামাটির কথা কইছি, এই জামাটি যদি নেস না, এই যে সব ইনটেক, এই যে ওই মহিলার স্বামী মারা গেছে যে ওই জামাটি, বুঝছস?
হ্যাঁ,
এটি যদি নেস, এটি যদি বেচতে পারোস, এটি নিচে এক বস্তাই আছে আর শেষ।
পঞ্চাশ পিস,
পঞ্চাশ পিসের একটা বস্তা আছে আর ষাট পিসের একটা আছে।
ওটি ঈদের সময় বাড়ি যাই না তখন নিয়ে যাবো বাড়িতে, ঢাকাতে খাই আমি।
এই হুন, এটি কত দিতাছি জানোস নি? এটি একবারে ইনটেক, দেখছস? দেখতাছস?
হুম,
পুরা ইনটেক, দেখছস? গ্লেজটা কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগবে খালি লয়ে নেবেন, চারশো পঞ্চাশ, সব ইন্ডিয়ান,
এত সস্তা জীবনে মানুষ দিতে পারবো।
এক বস্তা।
সব ইন্ডিয়ান, চারশো পঞ্চাশ। এক বস্তা পঞ্চাশ পিস আর এক বস্তা ষাট পিস, দুইটা বস্তাই আছে। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। যারা কম দামে কিছু নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে, আমি বস্তা দিয়ে দিব। আপনি বস্তা ঢাইলে আপনার যদি ভালো লাগে যেটা, এটা নিয়েন, সমস্যা নেই। এটা অরিজিনাল জর্জেট, ঠিক আছে? ওই মহিলা তো দুঃখে পড়ে কষ্টে পড়ে বেচছে, এখন আমি এগুলা ছাড়াই এলাইছি সবটাই।
এগুলো সব ইন্ডিয়ান ড্রেসই ইন্ডিয়ান থেকে।
হয় ইন্ডিয়ান ড্রেসই, এগুলো সব ইন্ডিয়ান, এগুলো যমুনা ফিউচার পার্ক, তারপর ওনার কোথায় কোথায় দোকান ছিল, ওই দোকানগুলো সব শোরুমের, হাই কোয়ালিটি শোরুমে, ঠিক আছে?
হুম, অসম্ভব কম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা লাস্ট পর্যন্ত আসছেন, এইটা দিয়ে দিতি, এটা এটা এই যে লালটা,
না না লালটা না, এটা দিন, লালটা সেটা দিন,
হুম আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা শাড়ি দিব। যারা ফেতরার শাড়ি নিতে চান তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা শাড়ি দিব, দুইশো পঞ্চাশ টাকায়। তো রাতে সবাই অ্যাড হবেন, সবাইকে দিব দুইশো পঞ্চাশ টাকার শাড়ি, ঠিক আছে? হচ্ছে গিয়ে মুরব্বীদের শাড়ি, মুরব্বীদের শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর সুন্দর শাড়ি দুইশো পঞ্চাশ টাকা দিব, কিংবা আরও কমে দিতে পারি, ঠিক আছে? আরও দশ টাকা কমে দিব আমি। এই যে এটা হচ্ছে প্লাজোটা, মাত্র পাঁচশো পঞ্চাশ, সুতি উন্না, সুতি উন্না ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ।
শেষ করে
সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা জানি তাড়াতাড়ি সব সেল করে শেষ করে তাড়াতাড়ি যাইতে পারি। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
কি আছে এই রুমে যে বেবি লেগে রাখছিলাম, এটা কই বস্তাটা?
এটা।